এই যে বহুত দিন ধরে জ্বালাচ্ছিল, অবশেষে রাত্রে ধরা পড়েছে শয়তানটা। বাবা বাবু লেজটা কেমন, কত বড় লেজ! এই সব খেয়ে ধ্বংস করে দিত রান্নাঘরে। বাবা বাবু ওইখানে আবার কামড় না দেয়, ওইখানে ধরলে হ্যান্ডেলটায়। দেখো কেমন হিংস্র। Good morning everyone, welcome back to my channel to a new blog. এখন বাজে আটটা, আজকে পঁচিশে December and merry Christmas to all of you. আর আজকে ওই যে গোপালনগরে মেলায় যাওয়ার কথা, আমি যাব আর ক্লাসের মেয়েরা আসবে। তো সেখানে আমি এখান থেকে আড়াইটা ট্রেনে বেরোবো, মোটামুটি চারটের মধ্যে সবার দেখা করার কথা ওখানে। আজকের ওয়েদারটা আবার মেঘলা, আবার বৃষ্টি হওয়ার কথা আছে। এখানে বোতল রেডি, সাইকেল রেডি। চলো বাবু, আমাদের মিশন এখন জল আনা। এখন বাজে দশটা দশ। এই আমার মা চা খাওয়ার আশায় মুখ টুক ধুয়ে করে পরিষ্কার হয়ে এসছে। বাবু গেছিলো বাজারে, মাছ এনেছে, পুঁটি মাছ কাটবে এখন বসে বসে, এক গাদা মাছ। আর কিছু সবজি এনেছে, এই যে পেঁয়াজ কলি, লাউ, ফুলকপি, আলু, বেগুন, টমেটো। ওইদিকে আমি একটু ওইদিকে আমি একটু চা বসালাম। আমি আর মা একটু চা খাই, বাবু খেয়ে নিয়েছে, রুটি খাওয়া হয়ে গেছে বাবুর, ফুটে গেছে চায়ের জল। হয়ে গেছে চা। ও মা আসো, তার সাথে নোনতা বিস্কিট। ঠান্ডা হয়ে গেল। আমার তো স্নানে যাবো। বাজে এখন দুটো বাজতে দশ মিনিট বাকি, আর একটু আগে স্নান করে এলাম। আর আড়াইটার সময় ট্রেন, তাই মাকে বললাম খাওয়ার আর সময় নেই, বেরিয়ে যাই। দেখো একটা ভাত নিয়ে, মা এখানে বসো,
আরে শীত লাগে আমার।
আর খাবো না, আর দশ মিনিটে বেরোবো।
এসে তো খেতে পারতাম।
এসে এসে তা এগুলো দিয়েই খাবা নাকি আসা?
বগুড়া থেকে দুটো একত্রিশে ট্রেন, এখন বাজে দুটো কুড়ি। আমি বেরোলাম। আমার এখন এই ওয়েদারটা পুরো অন্ধকার, আজকে রোদ তেমন ছিলই না। এখন এখন আড়াইটাও বাজেনি, মনে হচ্ছে হয়তো সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে। তিনটে তিনটের সময় নামলাম রানাঘাটে। আজকে বড়দিনে অনেকেই ঘুরতে বেরিয়েছে সেজে গুজে বেশ। আর এখান থেকে বনগাঁ ট্রেন আবার তিনটে কুড়িতে, চারটের মধ্যে ওখানে পৌঁছে যাবো, ওরাও আসবে চারটের সময়। তিনটে কুড়িতে এখান থেকে ছেড়ে যাওয়ার কথা, আর এখন সাড়ে তিনটে বাজে, এখন জাস্ট ঢুকছে বনগাঁ লোকালটা রানাঘাটে। ঢুকে তারপর তো ছেড়ে যাবে, আমারই পৌঁছাতে লেট হয়ে যাবে। তিনটে কুড়িতে রানাঘাট থেকে ছেড়ে এলো তিনটে পঞ্চাশে, আর এখন বাজে প্রায় চারটে পঁয়ত্রিশ। গোপালনগর নামলাম।
স্টলে আর অরিজিনাল পাঁশকুড়া চপের আস্বাদ গ্রহণ করুন।
টমাটো সব সুন্দরী রমণীরা।
খেতে ভালো, ভালো, মনের মতো স্বাদ।
ছোট বড় সবাই।
মেলায় ঢুকতেই একদম সামনে একটা সুন্দর করে সাজানো একটা বিভূতিভূষণের মূর্তি রাখা। সব হাতের কাজের কম্পিটিশনও হয় এখানে। এই সুন্দর গাছগুলো রাখা, আর এগুলো সব হাতের তৈরি জিনিস। তারপরে ড্রয়িংও আছে, বাচ্চাদের ড্রয়িং। এগুলো সব বিভিন্ন শ্রেণীর বাচ্চাদের হাতে আঁকা ছবি। তো সবকটাই ছবি ভীষণ সুন্দর, সবগুলো তো সুন্দরই, তার মধ্যে কিছু কিছু ছবি আছে দুর্দান্ত ছবি আঁকা। আর এগুলো যে কি আমি বুঝতে পারলাম না। অনেকটা বড় এরিয়া, এখানে মেইনলি ফাংশন হয়, স্টেজ আর চারপাশ দিয়ে দোকান।
আমরা মেলায় আসার আগেই ঠিক করেছিলাম যে এই চাটা খাবো, এটা হলো তন্দুরি চা। তো বেশ প্রায় আধ ঘন্টা ওয়েট করার পরে মানে অ্যাট লাস্ট আমরা পাবো এখন, তো প্রায় হয়েই গেছে, তো আমাদেরকে দেবে, আর একটু ওয়েট করি। আর ওইদিকে সারেগামা পায়ের লোকগীতির তুলিকা আর গঙ্গাধর উঠবে, দুই গায়ক গায়িকা, তাই সেখানে স্টেজ রেডি হচ্ছে, ব্যান্ডের সব দলবল সব যন্ত্রপাতি রেডি করছে। এখানে সবাই চায়ের জন্য ওয়েট করছে, কখন চা দেবে সেই অপেক্ষায় আছে সবাই।
টাকিলা শার্ট।
এখানে ওই পথের পাঁচালীর অপু দুর্গা সেজে ওরা দাঁড়িয়ে আছে। ছটা ছয় বাজে আমি চলে এলাম এই গোপালনগর স্টেশনে। রোজ যে ট্রেনটা ধরি ছটা এগারো, আমি ওই ট্রেনে ফিরবো। পরে একটা ট্রেন এদিক থেকে একটা ট্রেন পরে গেলে মোটামুটি আমার দু আড়াই ঘন্টা লেট হয়ে যাবে বাড়ি ঢুকতে। ওই দিকের আর কানেক্টিং ট্রেন নেই রানাঘাট থেকে, ওরা কিছুক্ষণ পরে বেরোবে। আমি বেরিয়ে গেলাম আমার টাইম মতন।
ছুটি করে এবার গিয়ার পর থেকেই কান্নাকাটি, সেই রাত্রি একটা বারোটা একটা পর্যন্ত মানে শুধু কান্নাই করছে। তারপরে।
পৌনে ছটায় রানাঘাটে পৌঁছলাম, আর ওরাও কয়েকজন আছে মেলায়, আবার কয়েকজন বাড়ি চলে গেছে। আর গেদে লোকাল এখন আছে মদনপুরে, আধ ঘন্টা লেট এখনো। সাড়ে সাতটার সময় এখন গেদে লোকাল ঢুকছে। আর ভিড় দেখো গেদে লোকালের। আটটার সময় পৌঁছালাম আজ বগুলায়।
আটটা দশে ঢুকলাম বাড়িতে। তো আজকে মোটামুটি দিনটা ভালোই কাটলো, অনেকে সবাই বেশ আনন্দ করলাম একসাথে। তো ওখানের এমন কিছু মানুষ আছে যে হয়তো বাড়িতে পারমিশন পায় না কোথাও বেরোনোর, তো তারা এসে কিছুটা সময় আনন্দ করলো। আর সবথেকে বড় কথা এই যে ক্লাসে এসে যেটুকু সময় ওরা থাকুক না কেন, মানে ক্লাসে খুব আনন্দ করে যায়। মানে বাড়িতে বা লাইফে সবারই প্রবলেম থাকে, সবারই দুঃখ কষ্ট সব কিছুই থাকে, তো ক্লাসে যেটুকু সময় থাকে মানে আমরা বেশ মজা করি। এবার আমি মজা করি, এবার আমার সাথে সাথে ওরাও করে। এবার আমি যদি সেরকম হতাম, ওদের সাথে সেভাবে মিশতে না পারতাম, ওরাও পারতো না। কিছু একটা কাজে ঢুকে কিছু মানুষের সাথে মিশে তাদেরকে আনন্দ দিতে পারি, সে যেটুকু সময়ের জন্যই হোক, যতটুকুনি হোক, তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে আমি কিছু মানুষকে কিছুক্ষণের জন্য আনন্দ দিতে দিতে পারি। তো ওখানে তো এমন কেউ আছে যে মানে ক্লাসে আসে ওইটুকু সময় ভালো কাটানোর জন্য, এমন কেউ আছে যে ওটুকু সময় হাসার জন্য, ওটুকু সময় আনন্দ করার জন্য আসে ক্লাসে। তো এইভাবে যে আজকে আমরা বেরোলাম, যে এরকম মানে একই ক্লাসের ওরা একসাথে এলো, এইভাবে হয়তো অনেকেই ওর মধ্যে আগে কখনো বেরোয়নি, কিছু হয়তো কয়েকজন দু তিনজন হবে হয়তো বেরোয়নি, তো ওরা একটু অন্যরকমভাবে বেরোতে পারলো আজকে। এখানে কাজে ঢোকার পর থেকে আমি কিছু মানুষের লাইফের প্রবলেম, কষ্ট, দুঃখ সেটা আমি মানে একদম সামনে থেকে দেখেছি, মানে ফিল করি, সেটা তারা বলে তাই সেটা ফিল করি, যেটা আগে কখনো মানে বুঝতে পারিনি। প্রত্যেকে মানুষের লাইফে তো প্রবলেম থাকে, কিন্তু এইভাবে সামনে থেকে বা কাছ থেকে কারো কোনো প্রবলেম সেটা শুনিনি বা ফিল করিনি। কি ভয়ানক, হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করে দিল টিপ টিপ করে। আর এই যে উনুনটা ঢেকে রাখতে হয়, না হলে ভিজে যায় বৃষ্টিতে। হঠাৎ করে শুরু হলো, তেমন মেঘও ছিল না। বাবা কি শীত। সাড়ে নটা বাজে প্রায়, একটু খেয়ে আসি। তখন দুপুরবেলা যাওয়ার আগে এই অল্প একটু খেয়ে গেছিলাম, একটু খিদেও পেয়ে গেছিলো।
বুধবার।
আজকে হয়েছে এই যে পেঁয়াজ আর আলু, পেঁয়াজ কলি আর আলু ভাজা, টমেটো লাউ দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, আর এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি অনেক রকম সবজি দিয়ে।
এখন বাজে দশটা পনেরো। আর আজকের মতন সংগ্রাম মোটামুটি এখানেই শেষ, আবার কালকে সকাল থেকে শুরু হবে। তাই আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকের বড়দিন স্পেশাল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।